আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন বা কেমিক্যাল বন্ড চ্যাপ্টারটি শুরুর দিকের অংশটুকু শেখার চেষ্টা করব। প্রথমে আমাদের জেনে নেওয়া দরকার রাসায়নিক বন্ধন কাকে বলে। চলুন দেখে নিই। যে আকর্ষণ শক্তির মাধ্যমে অণুতে দুটি পরমাণু পরস্পর যুক্ত থাকে তাকে রাসায়নিক বন্ধন বলে। যেমন নাইট্রোজেন গ্যাসের একটি অণু হচ্ছে এন টু। এখানে নাইট্রোজেন গ্যাসের দুটি পরমাণু দুটি নাইট্রোজেন পরমাণু পরস্পর সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত আছে, তাই এটা যে বন্ধনের মাধ্যমে যুক্ত আসছে এই বন্ধনগুলোকে বলা হয় রাসায়নিক বন্ধন বা কেমিক্যাল বন্ড। এখন রাসায়নিক বন্ধন রাসায়নিক বন্ধন তিন প্রকার এর মধ্যে প্রথমেই হচ্ছে আয়নিক বন্ধন বা আয়নিক বন্ড, সমযোজী বন্ধন বা কোভালেন্ট বন্ড, এবং তৃতীয়ত হচ্ছে ধাতব বন্ধন বা মেটালিক বন্ড। তবে রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটি শিখতে গেলে আমাদের আরও কিছু বিষয়ে ধারণা থাকা দরকার। তার মধ্যে অন্যতম হচ্ছে পদার্থ কি বা what is matter, যার নির্দিষ্ট আকার আয়তন আছে এবং বল প্রয়োগে বাধা সৃষ্টি করে তাকে পদার্থ বলে। এখন সকল পদার্থই অণু এবং পরমাণু দিয়ে গঠিত। পদার্থ দুই প্রকার, মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ। মৌলিক পদার্থ হচ্ছে সে সকল পদার্থ যাকে ভাঙলে শুধুমাত্র একটি পদার্থ একটি পদার্থের পরমাণুই পাওয়া যায়। যেমন স্বর্ণের পাতকে ভাঙলে অ্যারাম বা স্বর্ণ ছাড়া অন্য কোনো মৌল পাওয়া যায় না। কিন্তু যৌগিক পদার্থকে ভাঙলে দুই বা দুইয়ের অধিক সংখ্যক ভিন্ন ধরনের পরমাণু পাওয়া যায়। যেমন পানির অণুকে ভাঙলে হাইড্রোজেন ও অক্সিজেন দুটি আলাদা পরমাণু পাওয়া যায়। কার্বন ডাই অক্সাইডকে ভাঙলে কার্বন অক্সিজেন দুটি আলাদা ধরনের পরমাণু পাওয়া যায়। তাই এই ধরনের পদার্থ হচ্ছে যৌগিক পদার্থ। এখন আমরা জানব পরমাণু কি বা কাক পরমাণু কাকে বলে। What is atom? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌলের গুণাগুণ থাকে, যেমন nitrogen, oxygen, fluorine, chlorine, bromine, এ সকল হচ্ছে বিভিন্ন ধরনের পরমাণু। এখন অণু কাকে বলে বা অণু কি, what is molecules? দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে তাকে অণু বলে। যেমন অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, পানি। এখানে অক্সিজেন অণু গঠিত হয়েছে অক্সিজেন নামক দুইটি পরমাণু দ্বারা, যার ফলে ও টু হচ্ছে একটি অণু। কার্বন ডাই অক্সাইড কার্বন একটি ও দুটি অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত হয়েছে, তাই একটি কার্বন ডাইঅক্সাইড হচ্ছে একটি অণু এবং পানি এইচ টু ও দুটি হাইড্রোজেন ও একটি অক্সিজেন দ্বারা গঠিত হয়েছে, তাই এইচ টু ও হচ্ছে একটি অণু। এখন আমরা যোজ্যতা ইলেকট্রন বা ভ্যালেন্স ইলেকট্রন এই অংশটি জানব। যোজ্যতা ইলেকট্রন কাকে বলে? কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রন বা ইলেকট্রন সমূহ থাকে তার সংখ্যাকে যোজ্যতা ইলেকট্রন সংখ্যা বলে। যেমন নাইট্রোজেনের সাতটি ইলেকট্রন রয়েছে বা এর পারমাণবিক সংখ্যা সাত। এর ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ কক্ষপথে পাঁচটি ইলেকট্রন থাকে, তাই এই পাঁচ হচ্ছে নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন। যোজ্যতা ইলেকট্রন। সবচেয়ে বাইরের কক্ষপথকে যোজ্যতা স্তর বলে। নাইট্রোজেনের সর্বশেষ কক্ষপথ হচ্ছে দ্বিতীয় কক্ষপথ বা এল কক্ষপথ, তাই এর যোজ্যতা স্তর হচ্ছে এল। আর যোজ্যতা স্তরের যে ইলেকট্রন থাকে তাকেই যোজ্যতা ইলেকট্রন বলে এবং এই পাঁচটি হচ্ছে যোজ্যতা ইলেকট্রন, অর্থাৎ নাইট্রোজেনের এর সর্বশেষ কক্ষপথে যে পাঁচটি ইলেকট্রন রয়েছে এগুলো হচ্ছে তার যোজ্যতা ইলেকট্রন এবং এই ইলেকট্রনগুলো যে কক্ষপথে থাকে সেটা হচ্ছে যোজ্যতা স্তর এবং এটা মূলত ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ স্তর। আমরা এখন পটাশিয়াম এর ইলেকট্রন বিন্যাস দেখি। পটাশিয়াম এর পারমাণবিক সংখ্যা উনিশ বা এর উনিশটি ইলেকট্রন রয়েছে। এর ইলেকট্রন বিন্যাস করলে প্রথম শক্তি স্তরে মাত্র দুইটি ইলেকট্রন, দ্বিতীয় শক্তি স্তরে আটটি, তৃতীয় শক্তি স্তরে আটটি এবং সর্বশেষ বা চতুর্থ শক্তি স্তরে মাত্র একটি ইলেকট্রন রয়েছে। এখন কে শক্তি স্তর হচ্ছে প্রথম শক্তি স্তর, অর্থাৎ এখানে দুইটি, এল শক্তি স্তরে আটটি, এম শক্তি স্তরে আটটি এবং এন শক্তি স্তরে একটি ইলেকট্রন যেহেতু রয়েছে তাহলে এর যোজ্যতা স্তর হবে এন। যোজ্যতা স্তর এবং যোজ্যতা শক্তি স্তর হচ্ছে এন এবং যোজ্যতা ইলেকট্রন যেহেতু একটি ইলেকট্রন রয়েছে তাই যোজ্যতা ইলেকট্রন এক। এর পারমাণবিক সংখ্যা আট এবং এর ইলেকট্রন বিন্যাস নিম্নে দেয়া হলো। অক্সিজেনের ক্ষেত্রে প্রথম শক্তি স্তর বা কে শক্তি স্তরে দুইটি ইলেকট্রন রয়েছে এবং এল শক্তি স্তরে ছয়টি ইলেকট্রন রয়েছে, তাই এল শক্তি স্তর হচ্ছে অক্সিজেন এর যোজ্যতা শক্তি স্তর এবং এল শক্তি স্তরে যেহেতু ছয়টি ইলেকট্রন রয়েছে তাই এর যোজ্যতা ইলেকট্রন ছয়, অর্থাৎ অক্সিজেন এর যোজ্যতা স্তর এল এল যোজ্যতা ইলেকট্রন সিক্স।
সিক্সটি। চলুন আমরা এখন কিছু মৌলের ইলেকট্রন বিন্যাস এবং এর শক্তি স্তরের যোজ্যতা ইলেকট্রন নির্ণয় দেখি। প্রথমেই নাইট্রোজেন। নাইট্রোজেনের সাতটি ইলেকট্রন রয়েছে। এই ইলেকট্রনের মধ্যে প্রথম দুটি ইলেকট্রন কে শক্তি স্তরে এবং পরবর্তী পাঁচটি ইলেকট্রন এল কক্ষপথে থাকে। এম এবং এন কক্ষপথে কোনো ইলেকট্রন নেই। যেহেতু এলই হচ্ছে নাইট্রোজেনের ক্ষেত্রে সর্বশেষ বা সবচেয়ে বাহিরের শক্তি স্তর, তাই এর সর্ব এর যোজ্যতা স্তর হচ্ছে এল এবং যোজ্যতা ইলেকট্রন পাঁচটি, যেহেতু সর্বশেষ শক্তি স্তরে পাঁচটি ইলেকট্রন রয়েছে। নাইট ফ্লোরিনের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা নয় বা পারমাণবিক সংখ্যা নয়। এর কে শক্তি স্তরে দুইটি ইলেকট্রন, এল কক্ষপথে সাতটি ইলেকট্রন। যেহেতু সর্বশেষ এম এবং এন এ কোনো ইলেকট্রন নেই, তাই এর সর্বশেষ শক্তি স্তর হচ্ছে এল। এল কক্ষপথে যেহেতু সাতটি ইলেকট্রন রয়েছে, তাই এর যোজ্যতা ইলেকট্রন সংখ্যা সাত। ফসফরাসের ক্ষেত্রে সর্বশেষ এম কক্ষপথে পাঁচটি ইলেকট্রন রয়েছে, তাই এর যোজ্যতা স্তর এম এবং এই স্তরটিতে যেহেতু পাঁচটি ইলেকট্রন রয়েছে, তাই যোজ্যতা ইলেকট্রন ফাইভ। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা সতেরো, এর ইলেকট্রন বিন্যাস করলে কে কক্ষপথে দুইটি, এল কক্ষপথে আটটি এবং এম কক্ষপথে সাতটি। যেহেতু এন কক্ষপথে কক্ষপথে কোনো ইলেকট্রন নেই, সেহেতু এম কক্ষপথই হচ্ছে এর সর্বশেষ বা সবচেয়ে বাহিরের শক্তি স্তর, তাই এই স্তরে সাতটি ইলেকট্রন রয়েছে, সেহেতু ক্লোরিনের ক্ষেত্রে যোজ্যতা ইলেকট্রন সংখ্যা সাত। ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা বিশ। কে কক্ষপথে দুইটি, এল কক্ষপথে আটটি এবং এম কক্ষপথে আটটি, এন কক্ষপথে দুইটি ইলেকট্রন রয়েছে। যেহেতু সর্বশেষ কক্ষপথ হচ্ছে এন, তাই এর যোজ্যতা স্তর এন এবং এন কক্ষপথে যেহেতু দুইটি ইলেকট্রন রয়েছে, তাই এর যোজ্যতা ইলেকট্রন সংখ্যা।